তো তোমরা তো সবাই জানো যে আজকে আমার বার্থডে। সত্যি কথা কইতে গেলে দেখো, আমি আমার বার্থডে উড্ডে কিছু পার্টি উটি করি না। তো ছোটবেলা থাকতে বেজান করছি, কিন্তু বড় হওয়ার পরে আর হইছে না এগুলা। কারণ এই দিন যে আমরা ধান উন কাটা চলে, একদম মানে খানির টাইম টেবুল থাকে না, আর বার্থডে কইতেই পার্টি করতে হয়। তো আমার ভাই বোনরা বন্ধুরা সবাই আমার সব বছর বার্থডে উইশ করে, আমার খুব ভালোই লাগে। তো মা কিছু বানিয়ে উনিয়ে খাবাইলেন টুকটাক, আমার এটাই ভালো লাগে। বার্থডে পার্টি করাটা বড় জিনিস না, সবার ভালোবাসার জিনিসটা ভাই, এটাই হলো সবথেকে বড় জিনিস। আর কিন্তু এই বছর এমন হয়েছে যে আমি তো এখন আমার ছোট একটা ফেসবুকের পরিবার আছে, ফ্যামিলি, যেহেতু আমি তো কোনোদিন ভাবছি না যে আমার এতটুকু ফেসবুক থেকে ভালোবাসা মানে বন্ধুরা দেবা, ভাই বোনরা। তো আমি ফেসবুক যখন ওপেন করছি, দেখছি যে আমার এত এত ভাই বন্ধুরা উইশ করছে দেখি আমার এত ভালো লাগছে, এত খুশি লাগছে যে আমার খুশির কোনো ঠিকানাই নাই। তো আমার দেখলেই বুঝতে পারবা যে আমার কতটুকু আজকের দিনটা ভালো যা। তোমরা সবরে মন থেকে অনেক অনেক ধন্যবাদ যে আমার বার্থডে দিনটা যে বার্থডে পার্টি না করেও যে আমার মনটা এত ভালো করিয়ে দিবা লাগে। Thank you so much, তোমরা মন থেকে অনেক অনেক ধন্যবাদ।